সাংবিধানিক ও বিধিবিত্ত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতার উৎস হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব এবং রাষ্ট্র কর্তৃক নির্বাচন নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং সুযোগ সৃষ্টি করব। আমাদের চতুর্থ দফাটি হচ্ছে নিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্থা আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবহার স্বাধীন বিচার ব্যবহার বিভাগ ক্ষমতা বানদের পক্ষে অন্ধ অবস্থান নিবে না করণ লজুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে এছাড়া একটি শক্তিકારે জনগণতান্ত্রিক রাষ্ট্র করে তুলতে আমরা উইপুনবেশি কামলে সফলাইনকে জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুবগচবি করব মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন তৈরি করা হবে না আমরা বিচার বিভাগের বিভাগেরamazonaws সচিবালয়ে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণভাবে বিয়াসিল করব মামলার জট ও দীর্ঘ সুস্থে কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো আমরা মামলার নথিপত্র ডিজিটালাইজ করব এবং মামলার অগ্রগতি অনলাইন ট্র্যাকিং এর ব্যবস্থা করব। আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে আইনগত কাঠামো প্রণয়ন করব। মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব। আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তি বৃদ্ধ করব কিশোর সংশোধনী ব্যবস্থার সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম হচ্ছে সেবাবতী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলা পঞ্চকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব আমরা তন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারের অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব নিয়োগ বদলি পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড সরকারি কর্ম কমিশনের সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব আমরা ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব আমরা রাষ্ট্রীয় সম্পদ চুরি দুর্নীতি স্বজন প্রীতি দলীয়করণের বিচারহীনতা এবং বিচারে দীর্ঘসূত্রিতা পরিহার করে দুর্নীতির দ্রুত বিচার শাস্তির বিধান করব সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিশেষ আইনি সুরক্ষা দিতে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন আইন প্রণয়ন করব সমাজে শিক্ষায় সমাজের দুর্নীতি বিরোধী মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব আমাদের ষষ্ঠ দাবিটি হচ্ছে জলবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না আমরা ঔপনিবেশিক আমলের আঠারোশো একষট্টি ও আঠারোশো আটানব্বই সালের পুলিশ আইন যুগোপযোগী করব আমরা গড়ে তুলবো এমন কাঠামো যেখানে পুলিশ হবে মানব অধিকারের রক্ষক নাগরিকের সেবক আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধ ও তাদের স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করবো কোনো গ্রেফতারের ক্ষেত্রে গ্রেপ্তারকারীর পুলিশের পদবী ও পরিচয় স্পষ্ট ভাবে জানানো হবে আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশির এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা রাত বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইন কাঠামো তৈরি করব। আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ও স্থায়ী স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে এতে শহরগুলো গুলার উপর চাপ পাচ্ছে এবং গ্রামের অর্থনীতি দুর্বল হচ্ছে আমরা গ্রামের স্বকীয় পূর্ণ রেখে সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই আমরা গ্রামে উৎপাদন ও বিনিয়োগের সুযোগ বাড়িয়ে স্বনির্ভর গ্রাম তৈরি করব আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করবে এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যা সমাধান ও উন্নয়ন তদারকির দায়িত্ব অর্পণ করব আমরা স্থানীয় সরকার কাঠামোকে শক্তিশালী করার মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করব এবং স্থানীয় সরকারকে স্থানীয় উন্নয়নের কেন্দ্র অন্ধে পরিণত করব আমরা সংসদ সদস্যের ক্ষমতা আরত ব্যবহার বন্ধ করে স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিকে ক্ষমতায়িত করব একই সাথে সামাজিক জলাবৃতা নিশ্চিত তারি কাঠামো করবো যেন তা দায়িত্ব পালন করতে পারে সেটা নিশ্চিত করব আমরা একটি স্বাধীন স্থানীয় সরকার কমিশন গঠন করব যে স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান যেন ভূমিকা পালন করে তা নিশ্চিত করবে আমাদের অষ্টম দফাটি হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ আমরা সংবাদ মাধ্যমে শতবার স্বাধীনতায় বিশ্বাস করি এবং যথাযথ আইন নীতি সেটি নিশ্চিত করবো আমরা প্রেস কাউন্সিল এবং কার্যকরী করবো এছাড়া নির্দিষ্ট কোনো ব্যক্তি গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে কোন গণমাধ্যমের প্রতিষ্ঠাতার মালিকানা কর্তৃগত না হয় রাজনৈতিক দলের স্বার্থে হাতিয়ার না হয় সেটা নিশ্চিত করবো আমরা যেন নিশ্চিত করবো গণমাধ্যম যেন জনগণের কাছে দায়বদ্ধ থাকে আমরা গণতান্ত্রিক জবাবদিহিতা শক্তিশালী করার পেয়েছে নাগরিক সমাজের শক্তি তা স্বাধীন মত সুযোগে অবহিত করতে নাগরিক সমাজের অংশীজনের সমন্বয়ে একটি শক্তিশালী নীতি কাঠামো তৈরি করব আমরা গণমাধ্যমে মিস ইনফরমেশন গুজব ও বিভ্রান্তিকর সংবাদের বিরুদ্ধে জনগণের সুরক্ষা নিশ্চিত করব আমাদের নবন দাবিটি হচ্ছে সার্বজনীন স্বাস্থ্য আমরা এমন একটি স্বাস্থ্য সেবা ব্যবস্থা গড়ে তুলবো যেখানে অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না এবং জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলবো যাতে হাসপাতালে পৌঁছার আগে অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা ইলেকট্রনিক হেলথ রেকর্ড সিস্টেম চালু করব ফলে নাগরিকদের হেলথ কার্ড হেলথ থাকবে সেখানে সকল তথ্য ডিজিটালি সংরক্ষণ থাকবে আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা শক্তিশালী করব আমরা জাতীয় ইওসির সঙ্গে সমন্বিত করব যাতে রেডিয়া হাসপাতাল থেকে আরেকটি তীরে সহজে চিকিৎসা চালিয়ে যেতে পারে আমরা কর্মীদের ন্যায্য বেতন ক্যারিয়ার অগ্রগতির নিশ্চিত পদ্ধতি নারী স্বাস্থ্যকর্মীদের জন্য কর্মক্ষেত্রে ডে কেয়ার সহ নারী বান্ধব প্রকল্প ক্ষেত্রন করব স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহিংসতা অবসংবন্ধতে কার্যকর নীতি গ্রহণ করব আমরা জনপদের মানুষের জন্য চিকিৎসা আবিষ্কার করতে আমরা বিশ্বমানের প্রতিষ্ঠা নীতি আমরা শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ভবিষ্যতের উদ্ভাবন শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত একটি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব শিক্ষা পণ্য নয় অধিকার বিজ্ঞান গণিত প্রকৌশল ও চিকিৎসায় শক্ত ভিত তৈরিতে আমাদের বিশেষ পরিকল্পনা আমাদের ইতিহাস ভাষা সংস্কৃতি চর্চার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন করার জন্য ও শিক্ষাকে গুরুত্ব দেওয়া হবে এবং উচ্চশিক্ষার মূল্য লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি করা আমরা সংশ্লিষ্ট সাথে আলোচনা করবে বাংলা ইংরেজি মাধ্যম

শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি তার উপর জাতীয় রাজনীতির প্রভাব বিষয়ে সংশ্লিষ্টদের মতামতের ভিত্তিতে গ্রহণযোগ্য নীতিমালা প্রণয়ন করা হবে আমাদের এগারো নম্বর দফাটি হচ্ছে গবেষণা উদ্ভাবন ও প্রযুক্তি বিপ্লব আমরা উন্নত বিশ্ব থেকে প্রযুক্তি স্থানান্তরে বসে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ মানব সম্পদ তৈরিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করব আমরা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি গবেষণায় সরকার বিশ্ববিদ্যালয়ের বেসরকারি খাতের সহযোগিতা ও যৌথ উদ্যোগে পঞ্চাশ বছর মেয়াদী বিভিন্ন বিজ্ঞান গবেষণা প্রকল্প গ্রহণ করব এসব প্রকল্পের আওতায় অ্যারোনোটিক্স মহাকাশ গবেষণা সিগনাল ইন্টেলিজেন্স রেডার প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেমি কন্ডাক্টার কোয়ান্টাম টেকনোলজি সহ বায়োটেকনোলজি প্রভৃতি বিষয়ে সর্বাধুনিক গবেষণা ল্যাব স্থাপন করা হবে পাশাপাশি বিষয়ের বিশ্বের সেরা ল্যাবগুলো থেকে সহযোগিতা স্থাপন অল দেশী বিদেশের বিশেষজ্ঞদের প্রতিযোগিতামূলক বেতনে নিয়োগ করা হবে কম্পিউটেশনাল গবেষণায় বিশেষ গুরুত্ব আরোপ করার জন্য একটা ন্যাশনাল কম্পিউটিং সার্ভার ও বিশ্ববিদ্যালয় ভিত্তিক কম্পিউটিং প্ল্যাটফর্ম তৈরি করব বিশ্ববিদ্যালয় ও সরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলোর আউটপুট মূল্যায়নের জন্য কমিশন গঠন করব এবং গবেষণা প্রতিষ্ঠানের সফলতা ও অপ্রয়োজনীয় আমলাতান্ত্রিক খসস্তে বন্ধ করব তথ্য সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে কমিশন গঠন করব আমাদের ভারতমাতা ফাটি হচ্ছে ধর্ম সম্পদায় ও জাতি সত্তার মর্যাদা ঐতিহাসিক ভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হওয়া সত্ত্বেও মানুষের ধর্মীয় পরিচয় ও আচরণকে রাজনৈতিক বিবেচনায় নির্যাতনের উপলক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা সকল ধর্ম সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর ধর্মীয় নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে একটা বহু ভাষা বহু সংস্কৃতি বহু জাতি বাংলাদেশ গড়ব আমরা ধর্মীয় মূল্যবেদ এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থাকবো ইসলামmathbbদেশ সাম্প্রদায়িকতা এবং জাতি পরিচয়ের কারণে যে কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ নির্যাতন ও নিপীড়নকে আমরা শক্তভাবে প্রতিহত করব আমরা এই ঘটনার মোকাবেলায় স্বাধীন অবনতের ইক্তিয়ার সম্পন্ন মানবাধিকার কমিশনে একটি বিশেষ সিল ঘোষণা করব আমরা হিন্দু সম্প্রদায়ের বেদখলকৃত জমি উদ্ধারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব দলিত হরিজন তফসিলি সম্প্রদায়ের সমাজের শিক্ষি ও আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব আমরা আজ জন্য দুই মিনিট ধরে চলেন